ভাই দুটো কাঁচা গোল্লা দাঁড় করে রাখছেন ভাই, এ বাচ্চাগুলো কি বাচ্চা?
ভাই একেবারে ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা না?
জি, এটা পাঠার বাচ্চা, আর এটা হচ্ছে যে মেয়ে বাচ্চা।
এই এটা এটা পাঁঠা না? এই যে এইটা মেয়ে বাচ্চা।
জি,
ভাই দুটো বাচ্চাই অনেক সুন্দর। এই দেখেন এটার মুখের পাঞ্চ দেখেন, এই যে দেখেন, এই যে একটু সোজা করেন ওদিকে, এই যে মুখের পাঞ্চ অনেক সুন্দর।
খুব খুব দোষ।
পাঁঠার বাচ্চাটা পারফেক্ট একটা পাঁঠার বাচ্চা। এই বাচ্চাটা আপনার ব্রিডিং পয়েন্টে চালাতে পারবেন, এই বাচ্চাটা আপনারা খামারে রাখতে পারবেন। এই যে দেখেন দুটো বাচ্চারই মুখ একেবারে অনেক সুন্দর।
যারা আসলে উন্নত মানের জিনিস পায় খুঁজিচ্ছে তারাই দুটো বাচ্চা নিয়ে, এই দুটো বাচ্চা এনে সহজে আসলে এরকম বাচ্চা মিলে না ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই দুটো বাচ্চা নিতে হবে না ভাই। বয়স কেমন হয়েছে বাচ্চাগুলোর?
এগুলো সাড়ে চার মাস করে বয়স।
সাড়ে চার মাস করে বয়স হয়েছে না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই,
তাহলে এই দুটো ছাগলের দাম কত নেবেন?
এই দুটো পড়বে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার না?
জি, মেয়ে বাচ্চাটা নিলে পড়বে তিরিশ।
তিরিশ।
জি, আর পাঠাটা নিলে পড়বে পঁয়ত্রিশ।
আর খাসিটা, এই পাঁঠাটা?